চট্টগ্রাম শহরের মধ্যে যদি কয়েকটি বিখ্যাত কাঁচা বাজারের কথা বলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে চট্টগ্রামের বহদ্দারহাট কাঁচা বাজার। আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রাম বহদ্দারহাট কাঁচা বাজারের ভিডিও। আশা করব আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি চট্টগ্রামের অন্যতম প্রধান কাঁচা বাজার বহদ্দারহাটের। বিশাল এই কাঁচা বাজারে মাছ, মাংস, মুরগি, মাছ ও সবজির দোকান মিলিয়ে প্রায় চার শতাধিক দোকান রয়েছে। এছাড়া মুরগির দোকান আছে এখানে অর্ধ শতাধিক। এছাড়া বহদ্দারহাট বাজারকে ঘিরে ছোটো বড় বেশ কয়েকটি মার্কেটও গড়ে উঠেছে। এগুলো ব্যক্তি মালিকানাধীন। তবে মূল বহদ্দারহাট যেটি কাঁচা বাজার, সেটি সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণাধীন। প্রতিদিন সকাল বিকাল রাত্রে কয়েক হাজার ক্রেতা বিক্রেতা কিন্তু এখানে বিভিন্ন ধরনের পণ্য সংগ্রহ এবং বিক্রি করে থাকেন। বহদ্দারহাট বাজারে প্রবেশ করতেই চোখে পড়বে মাংস এবং মুরগির দোকান। এরপরে রয়েছে এখানে মাছের বাজার। তাছাড়াও এখানে আসলে যেহেতু ছোট ছোট গলি, সেজন্য এখানে অনেক প্রচুর দোকানে বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করে থাকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের যে সামুদ্রিক মাছের যে বাজার, সেটি এখন কিন্তু এখানে পাখা ভবন করা হয়েছে। এক সময় এগুলি ছিল না, তখন কিন্তু মোটামুটি অনেকটা খোলাখুলি ছিল। এখন কিন্তু অনেকটা সরু হয়ে গিয়েছে, দোকান বেশি এবং মানুষের চলাচলে একটু কষ্ট হচ্ছে, আগের মতো খোলামেলা নেই। তবে এই বাজারটি চট্টগ্রামের মধ্যে অন্যতম একটি বড় বাজার। বিশাল এলাকা জুড়ে এই বাজারটি আসলে চাহিদা রয়েছে। এখানে প্রচুর মানুষ প্রতিদিন এখানে বাজার করতে আসেন। বিশেষ করে বিকালের দিকে এখানে প্রচুর মানুষ এই বাজারে ভিড় জমান বিভিন্ন ধরনের তাদের পণ্য ক্রয় করতে। এখানে শুটকি থেকে শুরু করে মাছ, মুরগি, মাংস, ছাগলের মাংস সব কিছু পাওয়া যায়। বিশেষ করে এখানে কাঁচা বাজারগুলি কিন্তু খুবই এখানে ভালো পাওয়া যায় এবং এখানে মোটামুটি দামেও কম পাওয়া যায়। তবে একটা সময় এই বহদ্দারহাট বাজারকে ঘিরে মোটামুটি একটি বদনাম ছিল যে এখানে বিভিন্ন যে মাছ, মাংস, মুরগিতে ওজনে কম দেওয়া হতো। তবে এখন এগুলি কিন্তু কমে এসেছে। হয়তো কয়েকজন আসলে বিক্রেতা ছিল যারা এই জিনিসগুলো করতো এবং তাদের কারণে অন্য অন্য ব্যবসায়ীদের আসলে বদনাম হতো। এখন আসলে এগুলি কমে এসেছে। তাদের যে ব্যবসায়ীরা আছেন তাদের মতে এগুলি যারা করেন তারা আসলে বেশি দিন টিকতে পারেন না, তারা এখান থেকে স্থান পরিবর্তন করে চলে যান। তো সেজন্য আসলে সবাই খারাপ না, হয়তো দুই একজনের জন্য পুরো বাজারের যে বদনাম সেটি হতো। সে এই বিষয়টি একসময় কিন্তু খুবই আসলে সবার মুখোমুখি ছিল এই যে সমস্যাগুলি। তবে এখন আর শোনা যায় না, এখন অনেকটা পরিবর্তন হয়েছে, উন্নত হয়েছে। তো আপনারা যারা বহদ্দারহাট থেকে নিয়মিত বাজার করেন তারা এই বিষয়টি অবগত আছেন। তো আশা করছি আপনারা আমার ভিডিওটি দেখে আপনারা শেয়ার করবেন, কারণ আপনারা যারা আমার পেজে ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারণে আসলে পেজটি এখন ছাব্বিশ হাজার ফলোয়ারে পরিপূর্ণ হয়েছে। আশা করছি আপনারা সবসময় পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলি শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ইউটিউব সেম নামে ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওগুলি শেয়ার করবেন। তো ইনশাল্লাহ পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।